জামাত শিবির, তার নাম হলো এখন বর্তমান ছাত্র শিবির, একটা রক্কানা পান্দি। এই রক্কানা বান্দি দেখেন, নির্বাচন জাতীয় নির্বাচন হওয়ার আগেই এই টাকসু নির্বাচন, অনেক চার কেন্দ্রে আমরা নির্বাচন দেখলাম যে তারা এই ঢাকা আসনে যে টাকসু নির্বাচন, এই নির্বাচনটাও দুর্নীতি করে তারা আসছে। তারা ফলাফল দেখাচ্ছে কয় ঘন্টা পর? চব্বিশ ঘন্টা পর। সামান্য একটা জনগণ যে জায়গায় নাই ওই জায়গায় নির্বাচন ঘোষণা দেয় চব্বিশ ঘন্টা পর। তাইলে এই নির্বাচনে তারা দুর্নীতি করে এই পদগুলো তারা নিল, তারা মহল থেকে উপর থেকে তারা নাতির জোর দেখায় মহলগুলা তৈরি করে নিচ্ছে। তারা যদি জাতীয় নির্বাচনে আসে, এই নির্বাচনে যদি ওরা হলো কখনো পাশ করে, তাহলে আমাদের তো পায়ের রকই থুবে না, পায়ের রক্ত দূরের কথা, আমরা মাথায় থাকবে না, দিনে লাশ হওয়া পড়ে থাকবো। এই শিবির এমন একটা অংশ তার।